পঁচিশশো টাকার তেলে Dhaka to Cox's Bazar up down করতে পারবে।
আচ্ছা
হাইওয়েতে বিশের উপরে মাইলেজ পাবে, মেট্রোতে পাবে হচ্ছে আপনার বিশের কাছাকাছি। বডির ক্রসিং ভিউটা দেখেন, বডিতে কোনো ধরনের কোনো দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই পাবে না, প্রত্যেকটা রেনশেড পাবে অরিজিনাল।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আমরা।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস বাইশ বাই ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকে এমন একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মাইলেজের কিং টয়োটা অ্যাকোয়া। এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল আর এটা রেজিস্ট্রেশনের ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো।
জি
এটা হচ্ছে অ্যাকোয়া জি প্যাকেজের গাড়ি। আমি যদি ফ্রন্ট লুকটা দেখাই আপনাদের, দেখেন অরিজিনাল প্রজেকশন এলইডি হেডলাইট পেয়ে যাবে, ফগ ল্যাম্পের অপশন সহ, এবং এটা কিন্তু অরিজিনাল কিট লাগানো, বডি জাপানিজ কিট লাগানোর অপশন যেটা থাকে ওটা অরিজিনালটাই আছে।
জি জি ওকে
এই গাড়িটার সামনে পিছনের হান্ড্রেড পার্সেন্ট গ্লাসগুলো পাবে অরিজিনাল, সেন্সর সহ দেওয়া আছে।
জি
টায়ারগুলো পাবে ফ্রেশ এবং প্রত্যেকটা টায়ারের সাথে পাবে অ্যালয় রিম। এটা কেন বললাম মাইলেজের কিং, এটাতে পঁচিশশো টাকার তেলে Dhaka to Cox's Bazar up down করতে পারবে।
আচ্ছা
হাইওয়েতে বিশের উপরে মাইলেজ পাবে, মেট্রোতে পাবে হচ্ছে আপনার বিশের কাছাকাছি। বডির ক্রসিং ভিউটা দেখেন, বডিতে কোনো ধরনের কোনো দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই পাবে না, প্রত্যেকটা রেনশেড পাবে অরিজিনাল। আর বেজ ইন্টেরিয়র কিন্তু খুব কম সময় দেখা যায় আপনার অ্যাকোয়া গাড়িতে।
জি জি
ড্যাশবোর্ডটাও ফ্রেশ অবস্থায় পাবে, অরিজিনাল চকলেট কালারের জাপানি যে আপনার সিট কাভারটা থাকে আইসো ফিক্স, এই যে দেখেন অরিজিনালটাই আছে।
ওকে জি জি একদম গাড়ির সাথে আছে ভাই, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
হ্যাঁ জি, সিলিংটাও পাবে ফ্রেশ, বাজেট ফ্রেন্ডলি গাড়ি, মাইলেজে একবারে সেরা একটা মাইলেজ পাবে এই গাড়িতে। পেছনে পাবে খুব সুন্দর স্পয়লার, আইশেপের এলইডি ব্যাকলাইট, অ্যাকোয়ার লোগো, টয়োটার লোগো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবে গ্লাস সহ।
ঢাকা মেট্রো চৌত্রিশ সিরিয়াল।
জি, এটা হচ্ছে উত্তরা বিআরটিএ নাম্বার করা। পেছনের দিকটা দেখান, চমৎকার কন্ডিশন আছে, পেছন থেকে ভেতরের ভিউটা চমৎকার সুন্দর,
জি একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
একদম ফ্রেশ কন্ডিশন। অরিজিনাল যে স্ট্যানলির লাইটটা থাকে অরিজিনাল লাইটটাই আছে। এটা যদি ডান পাশের ভিউটা দেখাই, এটাকে ডান পাশটাও চমৎকার কন্ডিশন আছে। এই গাড়িটা কিন্তু বাংলাদেশে কখনোই রং করা হয় নাই, অরিজিনাল কালারে আছে গাড়িটা। দেখেন জি,
ডোরগুলো ফ্রেশ, আর পাঁচজন তো একদম রিল্যাক্সে বসতে পারবে।
একদম অনায়াসে বসতে পারবে। মাস্টার সুইচগুলো সব অ্যাক্টিভ অবস্থায় পাবে। এটা কিন্তু পুশ স্টার্টের অপশন সহ, আর স্টিয়ারিংয়ে পাবে আপনার ক্রুজ কন্ট্রোল, অপটিক্যাল মিটার সহ।
পঁচিশটা।
এই গাড়িটা কিন্তু অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার বাবু ভাই সাতচল্লিশ হাজার দুইশো সাতশো বিশ।
জি
এসি প্যানেল রয়েছে আপনার সফট টাচ এসি প্যানেল। ড্যাশবোর্ডে দেখেন কোনো ধরনের কোনো দাগ, স্ক্র্যাচ, ফাটা কোনো কিছু নেই, অরিজিনাল কন্ডিশনে পাবে।
ওকে
আর
চলেন ভাই এবার ইঞ্জিনিয়ারিং।
মানুষ যে জিনিসটা আসলে খেয়াল করে বা যে জিনিসটা নিয়ে টেনশনে থাকে হাইব্রিড গাড়ি কেনার সময়, যে ব্যাটারি আর ব্রেক বুস্টার, এই জিনিসগুলো কিন্তু পারফেক্ট পাবে, যে কোনো জায়গায় চেক করা নিতে পারবে।
জি জি মডেল হচ্ছে চোদ্দো।
মডেল হচ্ছে চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, অ্যাকোয়া জি প্যাকেজের গাড়ি। এই যে প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থা পাবে, হান্ডি চেসিস মাসেল ফ্রেশ অবস্থা পাবে। ওয়ান পয়েন্ট ফাইভ লিটার পনেরোশো সিসির ইঞ্জিন। এই যে জাপানি স্টিকার আছে প্রত্যেকটা জায়গায় দেন, অরিজিনাল টিন বডি ভাই।
এগুলো সব জাপানি স্টিকার। ওকে,
এটা হচ্ছে চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, গ্রে কালার, অ্যাকোয়া জি। প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড আছে গাড়িটা, যখন তখন মালিকানা পরিবর্তন সম্ভব। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুম আসলে আমরা কিছুটা অনার করবো। আমাদের মোবাইল নাম্বার এবং শোরুমের নাম স্ক্রিনে দেওয়া থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।